আপনার কাছে একটু জানতে চাই যে বাংলাদেশে কোন কোন ইনস্টিটিউটে বা সেন্টারে এই মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারিটা চালু আছে?
বাংলাদেশে স্যার তো বললেনই যে ন্যাশনাল heart ফাউন্ডেশন ওনারা করছিলেন, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ওরাও স্বল্প পরিসরে চেষ্টা করছেন, ওনারা ওনারা ভালোই করছেন। ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল আমরা করছি, ইউনাইটেড হাসপাতাল মনে হয় চেষ্টা করছেন, অনেক সেন্টার চেষ্টা করছেন।
আচ্ছা, একটু প্রশান্ত স্যার জানতে চাই যে এই ধরনের অপারেশনগুলো কি শুধুমাত্র টার্সিয়ারি হসপিটাল বা ঢাকা কেন্দ্রিক, নাকি পেরিফেরি যদি আমরা চিন্তা করি, বাংলাদেশে তো চৌষট্টিটা জেলা, তো সেক্ষেত্রে একটু যদি বলেন।
খুব ভালো একটা কথা বলেছেন। অ্যাকচুয়ালি এখন সরকার উদ্যোগ নিয়েছে, পুরনো মেডিকেল কলেজগুলিতে ক্যাথল্যাব চালু হয়েছে। মেডিকেল কলেজগুলির মধ্যে Dhaka medical college, Chittagong medical college, sir Salimullah medical college, বেসরকারি মেডিকেলের মধ্যে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জে কার্ডিয়াক সার্জারি চালু আছে। এর বাইরে ক্যাথল্যাব চালু থাকলেও কার্ডিয়াক সার্জারি কিন্তু নেই। যদিও বেসরকারি সরকারি সব উদ্যোগ মিলে তেত্রিশটার মতো অ্যাট প্রেজেন্ট সেন্টার আছে, মোস্টলি ঢাকা কেন্দ্রিক। ঢাকার বাইরে চট্টগ্রামে চারটা সেন্টার, দিনাজপুরে একটা, সিরাজগঞ্জে একটা, খুলনাতে একটা সেন্টার আছে। এটা হলো ঢাকার বাইরের চিত্র বলছি আমি। তবে এই মিনিমালি ইনভেসিভ সেন্টার কিন্তু এটা আরও মানে বৃহত্তর পরিসরে যদি ভাবি, কার্ডিয়াক সেন্টারই সীমিত তেত্রিশটা সেন্টার, আর মিনিমালি ইনভেসিভ সেন্টার যেটা ডক্টর সৈকত বলল, ক্ষুদ্র পরিসরে বা স্বল্প পরিসরে অনেকগুলো সেন্টার চেষ্টা করছে, বাট স্কয়ার সেন্টার এই মুহূর্তে খুব ভালো, মানে নাম্বারের দিক থেকে, ইয়ের দিক থেকে এবং লজিস্টিক এবং প্রযুক্তিগত দিক থেকে, ম্যান পাওয়ার ডেভেলপমেন্টের দিক থেকে একটু আগিয়ে আছে, এইটাই আর কি।
লজিস্টিক্স, ম্যান পাওয়ার।
আচ্ছা, সৈকত স্যার, আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি তো স্যার বললেন যে টার্সিয়ারি প্লাস পেরিফেরি দুই জায়গাতেই একটু অ্যাভেলেবেল আছে। আরেকটু জানতে চাই আপনার কাছে বিশেষত করে যে এই যে যে বিভিন্ন কোমরবিডিটিসের কথা স্যার বললেন যে এই সার্জারির সাথে অ্যাসোসিয়েটেড, যেমন চেইন স্মোকার বা স্মোকিং তো একটা বড় রিস্ক ফ্যাক্টর বলা যায়। তো অনেক পেশেন্ট আছে যাদের মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি হয়েছে বাট তারা হচ্ছে স্মোক করে, তো সার্জারি পরবর্তী ক্ষেত্রে তাদের জন্য আপনার অ্যাডভাইসটা কি হবে?
এখন এটা যদি বাইপাস সার্জারি হয় তার জন্য চেইন স্মোকিং বা smoking in any format of surgery, আপনি মিনিমাল ইনভেসিভ করেন কি নর্মাল করেন, এটা তো অ্যালাউড না, তাকে স্মোকিং বন্ধ করতেই হবে। এখন আপনি এএসডির অপারেশন হয়েছে বা ভালভের অপারেশন হয়েছে, তার সাধারণত নর্মালি এফেক্ট করবে না হয়তো স্মোকিং, কিন্তু বাইপাস সার্জারির ক্ষেত্রে এটা অবশ্যই তাকে এফেক্ট করবে।
আচ্ছা,
আর আরেকটা জিনিস আমি একটু কমপ্লিমেন্ট করতে চাচ্ছি, সে এএসডির অপারেশন হলো, এএসডি একটা জন্মগত হৃদরোগ, অপারেশনের মাধ্যমে সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল, কিন্তু সে স্মোকিং কন্টিনিউ করলো, তার কিন্তু আবার পরবর্তীকালে হার্টের যে ব্লকেজের মতো হৃদরোগ সেটা হতে পারে কিন্তু আবার, মানে এএসডি হবে না কিন্তু তার যে ব্লকেজের অসুখ হবে না তা নয়।
হ্যাঁ হ্যাঁ
সো সর্বতোভাবে তামাক বর্জন করতেই হবে, এটাই হলো উপদেশ। কোনো ফরম্যাটেই আমরা এটা অ্যাজ এ ডক্টর, যেমন আমার চেম্বারে বলাই থাকে যে আপনি আসবেন না, দয়া করে ক্ষমা প্রার্থী, আপনি যদি ধূমপান বন্ধ না করতে পারেন আসবেন না, দরকার হলে আপনি সাইকিয়াট্রিস্টের হেল্প নেবেন ধূমপান বন্ধ করার জন্য, কিন্তু এটা বন্ধ করতেই হবে, কোনো ফর্মে নেওয়া যাবে না।
আচ্ছা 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 সৈকত স্যার, আপনার কাছে একটু জানতে চাই যে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি আর যেটা আমরা কনভেনশনাল বা ওপেন হার্ট সার্জারি যেটা আগে ছিল আর কি, এখন তো এটা আমাদের অ্যাডভান্সড কন্ডিশনে আছে, তো কোনো কি বয়সের বা এজ লিমিটেশন আছে যে এদের ক্ষেত্রে মিনিমাল ইনভেসিভটাই করাটাই শ্রেয় বা এদের ক্ষেত্রে ওপেন হার্ট করাটা মাস্ট, এরকম বয়সের বা এজ কোনো লিমিটেশন আছে নাকি?
না, আমরা ধরেন এক্সট্রিম অফ এইজে দেখেছি যে আমরা মিনিমাল ইনভেসিভ করেছি, আমরা চুরাশি বছর বয়সের রুগীরও বাইপাস করেছি। আগে একটা কথা বলা হতো কি সিক্সটি ইয়ার্স হলে বাইপাস অপারেশন করা দরকার নেই সিক্সটি ইয়ার্সের উপরে। আমরা চুরাশি বছরের রুগীরও মিনিমাল ইনভেসিভ করেছি যার আগে একবার বাইপাস হয়েছে, স্যার যেটা বলছিলেন, কিন্তু দেখা গেল তার রিকভারি আসলে অনেক ভালো হয়। এক্সট্রিম অফ এইজে রিকভারি is excellent. তো বরং বেশি বয়স হলে মিনিমাল ইনভেসিভ করলে ওর রিকভারিটা বেটার হয়।
আচ্ছা, তাহলে এটাও তো স্যার একটা আমাদের জন্য সুসংবাদ
হ্যাঁ না, ডেফিনেটলি
হ্যাঁ, সুসংবাদ।
যে বয়স যদি ষাটের উপরেও হয় সেক্ষেত্রে মিনিমাল invasive আমাদের অপশনটা খোলা খোলা রইল দর্শকদের জন্য এবং আমাদের রোগীদের জন্য।
ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ definitely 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 definitely.
ইভেন কি আপনি অ্যাওর্টিক ভালভ যদি প্রতিস্থাপন করেন টাভি পদ্ধতি বা এই ওপেন পদ্ধতিতেও যদি মিনিমাল ইনভেসিভ আপার মিনি করে করেন, তো দেখা গেল আগে তো সিক্সটি সিক্সটি ফাইভ ইয়ার্সে তখন অ্যাওর্টিক ভালভ কেউ চেঞ্জ করতে চাইতো না, এখন হচ্ছে এইটি এইটি ফাইভও আপনি অ্যাওর্টিক ভালভ চেঞ্জ করেন, পেশেন্ট দুই তিন দিনের মধ্যে বাসায় ভালো হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।